সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভের দায়ে জেলে যাওয়া সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে আইনগত উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলছে জোর কূটনৈতিক প্রচেষ্টাও। আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর এ কথা জানিয়েছেন। এই ধরনের ঘটনা ভবিষ্যতে এড়াতে এবং বিদেশে বাংলাদেশি কর্মীদের নিরাপত্তা নিশ্চিতে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ অভিবাসন বিশেষজ্ঞদের।
বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে দুবাইতে বিক্ষোভ করেন প্রবাসী শ্রমিকেরা। এর দায়ে সাতান্ন জনকে বিভিন্ন মেয়াদে জেলে পাঠায় আরব আমিরাতের সরকার। বাংলাদেশি ওই শ্রমিকদের মাত্র আটচল্লিশ ঘন্টার ট্রায়ালে সাজা দেয়া হয়। এ ঘটনায় দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে জানান সাবেক সরকারের কর্তা ব্যক্তিরা। সংশ্লিষ্ট দেশের আইন অনুসারে সাজা হওয়ায় কর্মীদের মুক্ত করা সম্ভব নয় বলেও জানানো হয়। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রকাশ্যে বিক্ষোভ শাস্তিযোগ্য অপরাধ হলেও বিষয়টি সম্পর্কে জানেন না বেশিরভাগ বাংলাদেশি কর্মী। মানবিক দিক বিবেচনায় প্রবাসে সাজা পাওয়া এই শ্রমিকদের জেল থেকে ছাড়াতে উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে নিয়োগ দেওয়া হয়েছে আইনজীবী। মঙ্গলবার আবুধাবি থেকে রাষ্ট্রদূত জানান, এ বিষয়ে জোর তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ মিশন।
যেমন আমাদের দেশের সাংবিধানিক কিছু রাইট রয়েছে, যেটা প্রিভিলেজ রয়েছে, যেটি মহামান্য রাষ্ট্রপতি বা অন্যরা করতে পারেন। তো এখানে সে সমস্ত অপশনস গুলো এখানকার আমরা যে কিছু বাংলাদেশি লয়ার একটা কোম্পানি যারা এখানে রেজিস্টার্ড দুবাইতে, তাদেরকে তারা এসছে ভলান্টারি বেসিসে কিভাবে লিগ্যাল যে রিকোর্স গুলো আছে সেগুলোকে আমরা ফলো করতে পারি।
পর্যাপ্ত প্রশিক্ষণ ও সচেতনতা ছাড়াই কর্মী পাঠানোর কারণে বিপদে পড়ছেন অনেকে। নিয়োগদাতা দেশগুলোর সাথে শক্ত কূটনৈতিক বোঝাপড়া ও চুক্তি না থাকাকেও দায়ী করছেন অভিবাসন বিশেষজ্ঞরা।
আমাদের ট্রেনিংয়ের ভিতরে কোথাও দুর্বলতা আছে। আমরা মাইগ্রেন্ট ওয়ার্কারদের ঠিকমতো আমরা ট্রেনিং দিতে পারি নাই যে আরেকটা দেশে আপনি যে দেশে যাবেন সেই দেশের আইন কানুন কীভাবে পালন করতে হবে। তারা সবসময় চিন্তা করেছে আমার লোক যেতে পারলেই হয়, আমি রেমিটেন্স পাইলেই হয়, রাইট? তা এইটার কারণে তখন দেখা যায় যে যে অধিকার যেগুলো যেগুলো আছে, যে চুক্তিগুলো, এগুলোকে সরকার করে কি ওভারলুক করে।
এদিকে অন্তর্বর্তী সরকার আইনজীবী নিয়োগের আগেই সাজা পাওয়া বাংলাদেশিদের আইনি সহায়তা এগিয়ে এসেছে বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.